হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ওয়াটার এইড ডট ওআরজি একটি job circular দিয়েছে, career at WaterAid Bangladesh communication officer. আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে জানেন না ওয়াটার এইড এটি একটি সংস্থা। ওয়াটার এইড হচ্ছে কি একটি গ্লোবাল অর্গানাইজেশন, যেটা যেটা প্রায় অলমোস্ট তিরিশ বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে এবং কি এটি একটি ইন্টারন্যাশনাল কোম্পানি। আপনারা অনেকে অবগত আছেন যে এটি প্রায় চৌত্রিশটা কান্ট্রিতে এই ওয়াটার এইডটা আছে। আর এদের ওয়েবসাইটটা হচ্ছে water aid dot ORG, W W dot water aid dot ORG. এনাদের যে পোস্টে দিয়েছে এটি communication officer media and outreach for its country programmer. আর জবের ফুল ডিসক্রিপশানটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ফুল জব ডিসক্রিপশানটা পাওয়ার জন্য এখানে লিঙ্কে ক্লিক করলে আপনার ফুল ডিসক্রিপশানটা পেয়ে যাবেন। আর এই জবের এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি এখান থেকেও এই জবের মধ্যে ঢুকে অ্যাপ্লাই করতে পারবেন। আর রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে মাস্টার্স কমপ্লিট করলে আপনি এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। আর তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে রিলেভেন্ট সেম ফিল্ডে। আর এখানে এই ডিটেলস এখানে বলা আছে এখানে আপনাদের আওয়ারলি সময়টা। আর প্রত্যেকটা অর্গানাইজেশনগুলোতে এইসব যেসব সোশ্যাল অর্গানাইজেশনগুলো আছে বা এইসব যেসব ইন্টারন্যাশনাল সাইটগুলো বিভিন্ন জবগুলো আছে, এগুলোতে নর্মালি সপ্তাহে পাঁচ দিন ডিউটি হয়, এটা কমন জিনিস। আর খুবই ভালো একটা সার্কুলার, আপনারা যারা পোস্টটিতে অ্যাপ্লাই করতে চান এই পোস্টটিতে অ্যাপ্লাই করতে পারেন। আর এই যে অ্যাপ্লাই নাও বাটন আছে, এই অ্যাপ্লাই নাও বাটনটির মাধ্যমে আপনি এই অ্যাপ্লাই নাও বাটনটিতে ক্লিক করে আবেদন করতে পারবেন। আর অ্যাপ্লাইংয়ের ডেড ডেডলাইন হচ্ছে গিয়ে সতেরো নভেম্বর, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই অ্যাপ্লাই নাও বাটনটিতে ক্লিক করলেই আপনাকে অ্যাপ্লাইয়ের জন্য একটি ফর্ম দিয়ে দিবে, ওই ফর্মটার মাধ্যমেই আপনাকে এই সাইটটির মধ্যে অ্যাপ্লাই করতে হবে। সরাসরি আপনাকে বিডি জবসে নিয়ে যাচ্ছে, আর এই বিডি জবসের মাধ্যমে আপনারা লগ ইন করে এটাতে অ্যাপ্লাই করে নেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।